বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি আমাদের রাঙামাটির যেখানটাতে ফল লোড আনলোড হয় সেই জায়গাটাতে। এটা আমাদের ফিশারির বাঁধের শেষ মাথায় পুরনো ট্রাক টার্মিনালের কাছে। ফিশারির রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় এই দৃশ্যটা প্রায়ই আমার চোখে পড়ে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি এই দৃশ্যগুলো। খুবই সুন্দর আমাদের এই রাঙামাটির ফলের এই ঘাটটি। দূর দূরান্ত থেকে আমাদের পাহাড়ের যে ফলগুলো আছে, কাঠাল, আনারস, আম, লিচু, পেয়ারা, জাম্বুরা, এরকম অনেক ফল আমাদের পাহাড়ে প্রচুর পরিমাণে ফলন হয় আমাদের পাহাড়ে, এবং এগুলো চলে যায় বিভিন্ন ডিস্ট্রিক্টে এখান থেকে ট্রাকে লোড হয়ে। এই যে কাঠাল লোড হচ্ছে ট্রাকে, আনারস লোড হচ্ছে ট্রাকে। আমাদের এই পাহাড়ের ফলগুলো ফরমালিন মুক্ত এবং খুবই সুস্বাদু হয়, যার ফলে এগুলোর চাহিদাও প্রচুর আমাদের সারা দেশে, বাংলাদেশের। এই বিশেষ করে আনারস, এই জিনিসটা তো খুবই পপুলার। পাহাড়ের আনারস সবাই পছন্দ করে। এই পাহাড়ি আনারসগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি হয় এগুলো। আমি পুরো এই টার্মিনালটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন বাজতেছে দুপুর 1টা। এই মুহূর্তে আমি দেখতে পারতেছি অনেকগুলো বোট, বড় বড় বোট, এগুলোতে ভরে ভরে কলা, কাঠাল, আনারস এগুলো আসছে এবং এগুলো আনলোড হচ্ছে এবং ট্রাকে লোড হচ্ছে। এই ফলগুলো মূলত আমাদের পাহাড়ের গহীন থেকেই আসে। মাইনি, মারিশা, লংগদু, বিলাইছড়ি, বিভিন্ন এলাকা থেকে এই কলা, আনারস, কাঠাল এগুলো আসতেছে। বড় বড় ট্রলারে করে আসতেছে। এই যে কাছে গিয়ে আমি দেখাবো আপনাদেরকে, এগুলো অনেক বড় বড় ট্রলার এবং এগুলো খুবই লোড বোঝাই ভরা ফল নিয়ে আসছে। এখানে শত শত শ্রমিক কাজ করতেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর কাজগুলোও অনেক কষ্টের, এগুলো অনেক ওজন হয়, এগুলো নিচ থেকে উপরে তোলা অনেক কষ্টসাধ্য বিষয়। আমি নিচে গিয়ে আপনাদেরকে কাছ থেকে একটু দেখাই বোট থেকে কীভাবে ফলগুলো আনলোড করা হচ্ছে। আমি নিচে নামতেছি। আজকে আমি এই টার্মিনালে এসে তিনটা ফ্রুটসই বেশি দেখলাম, সেটা হচ্ছে গিয়ে কাঁঠাল, আনারস আর কলা। তো এখান থেকে মূলত সিজনাল ফ্রুটসগুলোই লোড আনলোড হয়। মৌসুম ভেদে এখানে মৌসুমি ফল দেখা যায়। যখন যে ফলের সিজন তখন সেই ফলগুলো এখানে প্রচুর পরিমাণে দেখা যায়। তো এই ছিল আমার রাঙামাটিতে আমাদের ফল লোড আনলোডের একটি দৃশ্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।